আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আজকে একটা চমৎকার একটা ডিএসপি ব্র্যান্ডের একটা হচ্ছে আপনার ওয়ান স্টেপ ভলিউমাইজার দেখাবো, যেটা দিয়ে আপনি চুলটা স্টাইলও করে নিতে পারবেন এবং ড্রাইও করে নিতে পারবেন এবং স্ট্রেটও করে নিতে পারবেন। এটা খুবই চমৎকার। এটা হচ্ছে ফর্টি ফাইভ অ্যাঙ্গেলে হচ্ছে আপনার রুটেট মানে অ্যাঙ্গেল করা যায়। এটা দিয়ে আপনার সুবিধা মতো আপনার চুলটাকে ড্রাই করে নিতে পারবেন এবং স্ট্রেট করে নিতে পারবেন। এই একটা প্রোডাক্ট একবার নিউ ভার্সনের একটা প্রোডাক্ট। এই একটা প্রোডাক্ট হচ্ছে রেভলন অথবা রেমিংটনের যে প্রোডাক্টগুলো আছে সিমিলার ফিল কিন্তু এটার মধ্যে পাবেন, খালি প্রাইসটা হচ্ছে ভিন্ন, অনেক কমই পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা। কাজটা সিমিলার ওই রেভলন অথবা রেমিংটনের মতোই পেয়ে যাবেন। এটা খুবই চমৎকার। দেখেন এইখানে যেটা আছে এটা হচ্ছে এসএস এর দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার চুলের কোনো ক্ষতি করবে না, চুলটা স্মুথলি থাকবে এবং চুলটা অনেক ভালো থাকবে। এই একটা প্রোডাক্ট নিতে পারেন। এই প্রোডাক্টটা নিলে আপনার টাকা নষ্ট হবে না। এটার মধ্যে দুইটা টুলস পাচ্ছেন, একটা হচ্ছে এই একটা টুলস যেটা দিয়ে আপনি ড্রাই অথবা স্ট্রেট করে নিতে পারেন, আরেকটা টুলস হচ্ছে এখানে স্টাইল করে নিতে পারেন, বিভিন্ন স্টাইলের জন্য এটা ইউজ করতে পারেন। তো যারা চেয়েছিলেন ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজ করবেন, আমি বলবো চোখ বন্ধ করে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা Hemal Mart অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।